আল্লাহ পাক রব্বুল আলামিন মাতা পিতার বাধ্য সন্তানের জন্য বরকতের দরজা খুলে দেন আল্লাহ। বাবা বড় পেরেশান, টাকাটা কার কাছ থেকে চাইবেন? একটা বাধ্য সন্তান আছে, একটা ছেলে ভালো, আচার আচরণ ভালো, কিন্তু সব ছেলেদের আচার আচরণ ভালো হইলেই এইভাবে লক্ষ্য করে না। চিন্তা করতেছেন ঘরে যদি আমি বলি টাকাটার কথা, তো প্রথমেই বিবি সাহেব ছেলের বউ প্রথমে প্রশ্ন করবো আপনি কি করতেন, জবাব দিতে দিতেই যান শেষ। ঘরে উনি চান নাই, গেটের সামনে গিয়ে দাঁড়ায় দিছেন। কতটুকু অসহায় হইলে একটা মানুষ এই পর্যায়ে পৌঁছে। গেটের সামনে দাঁড়ায় রয়েছে বাবা। ছেলে যখন অফিসের দিকে রওনা দিছেন, যেই মাত্র গেট পর্যন্ত গেছেন, ডাক দিছেন ছেলের নাম ধরে, বাবারে একটু দাঁড়াও। তো ছেলে দাঁড়াইছে, আব্বা কিছু বলবেন মনে হইতেছে। ভীরুর মতো অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে বলতেছেন, আমার পাঁচশোটা টাকার দরকার আছে, আছে তোর কাছে? ছেলের হার্টে খুব ধাক্কা লাগছে কথাটা, হৃদয়ে ধাক্কা লাগছে যে এই গেটের মধ্যে দাঁড়ায় আমার বাবার কাছ থেকে জীবনে কত টাকা নিলাম, আজকে বাবা বড় অসহায় হয়ে গেছেন, আমার কাছে উনি চাইতেছেন। তখন উনার ঘুমন্ত বিবেকটা জাগ্রত হইছে ছেলের, যে আমার বাবার তো মাঝে মাঝে কিছু দরকার পড়ে, এগুলো তো আমি খেয়াল করি না। মানি ব্যাগের টাকাগুলো সব বাবার হাতে দিয়ে দিছে, বুকের সাথে টান দিয়ে জড়ায় ধরছে, আব্বা ভুল হয়ে গেছে, এভাবে আমি ভাবি নাই কোনোদিন, আর জীবনে এমন হবে না, বেতন পায়া তোমার হাতে দিব, তোমার যা লাগে রাইখা আমারে দিবা। বাবারও কান্না এসে গেছে। সন্তানের জন্য দোয়া করছেন, আল্লাহ পাক সব ছেলেদের মধ্যে তার বরকতের দরজা আল্লাহ খুলে দিছে। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, মা বাবার বাধ্য সন্তানকে আল্লাহ এক নাম্বার পুরস্কারটা দেন, বরকতের দরজা খুলে দিবেন, জীবনে কোনোদিন তারে বেসাবায় ফেলাবেন না, আল্লাহ সব সময় বিপদ মুক্ত রাখবেন। দুই নাম্বার যেই পুরস্কারটা আল্লাহ পাক দুনিয়াতে দিবেন, তার সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে। মা বাবার বাধ্য সন্তান, জানিয়ে রাখবেন, মা বাবার বাধ্য সন্তানের দুই নাম্বার পুরস্কার, তার নিজের সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে। সন্তানকে মানুষ করার জন্য গ্রাম ছেড়ে শহরে বাসা করে না করে না? সন্তানাদিকে মানুষ করার জন্য দেশ ছেড়ে মানুষ বিদেশ যায়।
কিন্তু আফসুস, জানিয়ে রাখবেন, জানিয়ে রাখবেন, হিসাবটা মিলাবেন, কোরআন হাদিসের কথার সাথে আপনার বাস্তব জীবনের হিসাব মিলাবেন। অবাধ্য সন্তান যতই চেষ্টা করুক না কেন সন্তানগুলো মানুষ করতে পারবে না। বাধ্য সন্তান তৌফিক অনুযায়ী চেষ্টা করবে, মানুষ বানাবেন আল্লাহ। প্রশ্ন জাগতে পারে, হুজুর আমরা দেখেছি সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে মা বাবারে বাদ দেয় নাই, কুচখবর নেয় নাই, শহরে গিয়া বাসা বানাইছে, টাকা পয়সা ইনকাম করে, ছেলেদেরকে বাংলাদেশের পড়াশোনা শেষ করাইছে, মানুষ হইল না কেমনে? আমি লিখে দিয়া বলি, মানুষ হওয়া এক ব্যাপার, শিক্ষিত হওয়ার এক ব্যাপার। শিক্ষিত হইলেই মানুষ হয় না। বাংলাদেশে বৃদ্ধাশ্রমগুলোতে যারা বর্তমানে আছে, লক্ষ্য করে দেখবেন, বৃদ্ধাশ্রমগুলোতে কোনো অশিক্ষিত মানুষের মা বাবা নয়, শিক্ষিতর মা বাবা। বেশিরভাগ মানুষ শিক্ষিতর মা বাবা, কিন্তু ওরা মানুষ হতে পারে নাই, পড়াশোনা করে নাই, রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়। কিন্তু এই মানুষগুলো জবাব দেয়, বুকে এক ফোঁটা রক্ত থাকলে মা বাবারে কষ্ট দিব না। তাহলে ওই মানুষটা শিক্ষিত না হইলেও মানুষ হইছে, ওরা শিক্ষিত হইলেও মানুষ হতে পারে নাই। একজন আলেম কয়েকটা বৃদ্ধাশ্রম উনি সফর করেছে, সফর করে উনি একটা প্রতিবেদন দিছিলেন, আমার সাথে দেখা হয়েছে গাজীপুরে। উনি বলছিলেন, হুজুর বৃদ্ধাশ্রমগুলোতে আমি জিজ্ঞাসা করেছি, এখানে কি কেউ আলেম ওলামার পিতামাতা আছেন? কেউ হাত উঠাই নাই, কোনো আলেমের মা বাপ এখানে আছে, কোরআনের হাফিজের মা বাপ আছেন, কেউ হাত উঠাই নেই। অথচ বড় বড় শিক্ষিত মানুষের মা বাপ এখানে আছে। বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা, মা থাকেন বৃদ্ধাশ্রমে, খবর পাঠাইছেন, বৃদ্ধাশ্রম থেকে ফোন করেছেন, ছেলে বড় অফিসার, আপনার আম্মার অবস্থা খুব একটা ভালো নয়, মনে হয় সখরাত চলছে, যদি সময় থাকে আপনি একটু আসেন, জলদি করে আসেন। বলতেছেন আমি তো খুব ব্যস্ত, আপনারা একটু খেয়াল রাখেন, আমি একটু ব্যস্ত, আপনারা একটু খেয়াল রাখেন। শেষ পর্যন্ত ছেলেটার মুখটা দেখে যেতে পারে নাই মা।
আবার ফোন দেওয়া হলো, আপনার আম্মা বিদায় হয়ে গেছেন, দাফন করার জন্য আসেন। তবু এই কপাল পুরা আসতে পারে নাই। বলে কি, টাকা কত লাগবে দাফন কাফনে, আমি পাঠিয়ে দিচ্ছি। সে কি শিক্ষিত নাকি অমানুষ? শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হতে পারে নাই। মা বাবার বাধ্য সন্তানকে আল্লাহ পাক দুই নাম্বার পুরস্কার দিবেন, সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে। তিন নাম্বার নিয়ামত, যতদিন হায়াত দিবেন মহান মৌলাই করিম, এই হায়াতটা সুস্থ একখান হায়াত দিবেন। তোমার এমন কোনো বড় রোগ দিবেন না যেই রোগ হইলে মানুষের কাছে বোঝা হোক। এমন কোন রোগ আল্লাহ পাক দিবেন না যেই রোগ হইলে পরে মানুষের উপরে বোঝা হওয়া লাগে, মানুষের কাছে তিতা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ হায়াত দিবেন, চলতে ফিরতেই দুনিয়া থেকে তোমার বিদায় দিবেন। এক নাম্বার নিয়ামত, দুনিয়ার জমিনে আল্লাহ বরকতের দরজা খুলে দিবেন, কামাই রুজি যাই হোক চালায় নিবেন আল্লাহ। আপনি যদি ফেনী যান, ফেনী থেকে এই শ্রীপুর পর্যন্ত আসার জন্য নির্দিষ্ট কিছু খরচ আছে না নাই? মনে করেন একশো টাকাই পকেটে আপনার আছে, এই একশো টাকা দিয়ে আপনি বাড়িতে আসবেন। অবাধ্য সন্তান এই একশো টাকা দিয়ে আসতে পারবে না, কারণ রাস্তায় ঠাডা ভরবো, ঠাডা রাস্তায় ঠাডা ভরবো, কোনো গাড়ি ঘোড়া নাই, প্রাইভেট গাড়ি নিয়ে আসতে হবে, যেখানে একশোর জায়গা তিনশো লাগবো। আর যদি মা বাবার বাধ্য সন্তান হয়, আল্লাহ বরকত দেন, একশো খরচ হইব না, কাজ হইব ঠিকই, খরচ হইব না। পাশের বাড়ির বাতি যায় ডাক দিব, চাচা শহরও কেন আসছিলাম দরকারে, যে অসুবিধা নেই আসেন, বাড়ির যাইতেছি মোটরসাইকেল উঠে। কাজ হবে ঠিকই, খরচ লাগবে কম, এটার নাম বরকত। মা বাবার বাধ্য সন্তানকে আল্লাহ বরকতি জীবন দিবেন, কামাই রুজিতে বরকত দিবেন। দুই নাম্বার নিয়ামত, সন্তান মানুষের মতো মানুষ হবে। তিন নাম্বার, সুস্থ হায়াত দিবেন। যদি আমাদের জিন্দিগিতে এমন কোনো জায়গায় গন্ডগোল থাকে, বুঝিয়া রাখবেন আসল জায়গায় আপনার ঝামেলা আছে। মা বাবা যদি দুনিয়াতে থাইকা থাকেন, সময় আছে এখনো মাপল, কারণ মা বাবার এমন এক দরবার দুনিয়ার অন্য জায়গার মতো নয়। মা বাবা তো এমন এক জায়গা রে ভাই, মা বাবার কাছে সন্তান যদি মাথাটা একটু মার আঁচলের নিচে নিয়ে মাপ ছায়া নেয়, মা দুঃখিনী মাথায় হাত বুলায় দেন, কলিজার থেকে দোয়া করিয়া দেয়।
মা বাবারে খুশি করার জন্য খুব বেশি পয়সা খরচ করা লাগে না, সামান্য কিছু টাকা পয়সা খরচ করলেই মা বাবারে খুশি করা যায়। আর শ্বশুর বাড়িতে করবেন, করেন, অসুবিধা নেই, এক গাড়ি বইরে ফল লইয়া যাইবেন, ট্রাক বইরে ফল দেন, শাশুড়ি বেশি তো বেশি কইব কি কি এটা আমার পাগল জামাই, এটা পাগলা জামাই, জোরে কর, বেশি তো বেশি এই ফরজ আমার পাগলা জামাইটা আইছে, সব জামাইয়ের চাইতে এটা আমার পাগল জামাই, বেশি নিছেন পাগল জামাই, এর বেশি কিছু না। কিন্তু মা বাবা এমন এক দৌলতের নাম, মা বাবা এমন এক দৌলতের নাম, আপনার সব সময় দুঃখে সুখে আপনার পাশে আছে। সন্তান বড় পেরেশান হয়ে গেছে, বাবার সম্পদ বেচতে চায় না, বাবারে শোনাইতেও চায় না, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, গোপনে গোপনে চলাফেরা করে বন্ধু বান্ধবের পাল্লায় পরে কিছু টাকা ঋণী হয়ে গেছে। সন্তানের খানায় শান্তি নাই, ঘুমে শান্তি নাই, চলাফেরা কেমন জানি এলোমেলো। বাবা বুড়া মানুষ, কিন্তু সন্তানের চেহারাটা দেখলে তো বাবাই কিছুটা হইলেও টের পায়। নীরবে বৈশার সেই ছেলে, বাবা বৃদ্ধ মানুষ, ছেলেটা মনে মনে চিন্তা করেন, বাবাই আমারে পড়াশোনা করাইছিলেন, আমার বাবারে আমি টাকা পয়সা ইনকাম করে দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারি নাই, বাবার কাছে আমি কেমনে টাকা পয়সা চাই। এই বাবা সন্তানের সামনে গিয়া কেউ নাই, নীরবে ছেলের জিজ্ঞাসা করে, বাবারে তোর চেহারাটা কেমন জানি দিন দিন মলিন হয়ে যাইতেছে, স্বাস্থ্যটা তেমন উন্নতি হয় না, কি জানি পেরেশান। ছেলের চোখে পানি টলমল করতেছে, আব্বা আমার এই পরিমাণ টাকা ঋণ হয়ে গেছে। বাবাই বলে, আমি না তোর আব্বা এখনো জিন্দা আছি, আমার এই জমিটা বিক্রি করে ফেল। কিন্তু কোনোদিন কোনো সন্তান বাবার জন্য জমি বিক্রি করবার চায় না। বাবার সন্তানের মধ্যে বেশ কম আছে না নাই? যেই সময় আপনার হৃদয়টা এমন এহসানওয়ালা হবে, মা বাবার দিলের মতো এহসানওয়ালা দিল হবে, মা বাবা আপনার প্রতি যেই পরিমাণ মন মানসিকতা রাখেন, আপনার মনটাও যেই পরিমাণ সেই পরিমাণ মন মানসিকতা যখন হবে, তখনই এহসানপূর্ণ আচরণ শব্দটার হক আদায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার সাথে আচার আচরণ কেমন করবেন বিস্তারিত আলোচনা তিনি করেন নাই, শুধু দুই একটা আইটেম এখানে উল্লেখ করেছেন।
মহান মাওলায়ে করিম বলেন, মা বাবার সামনে যখন তুমি যাইবা কিভাবে যাইবা, মা বাবার সাথে যখন কথা বলবা, মা বাবার সাথে কোন ভাষায় কেমন আচরণে কোন ভঙ্গিতে কথাবার্তা বলবা, এটাই আল্লাহ পাক বুঝাইয়া দিয়েছেন। এই জমিনের মধ্যে আমরা যাদেরকে সম্মান দেই, মেম্বারের সাথে আচার আচরণের সম্মান এক ধরনের, চেয়ারম্যান সাহেবের সামনে পড়লে সম্মানটাকে এমনই না একটু বাড়ে, এমপি মহোদয়ের সামনে গেলে সম্মান আর একটু বাড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বুঝায়া দিয়েছেন, বান্দারে তোমার হৃদয়ে সম্মান জিনিসটা বলতে যত আছে, তোমার হৃদয়ে সম্মান বলতে যা আছে, সম্মানের সব চাইতে উঁচা যে স্থানটা এটাই তোমার মা বাপরে দিবা। তোমার মা বাবা ওইটার প্রাপ্য সব চাইতে বেশি সম্মান পাওয়ার হকদার হইল মা বাপ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান। মা বাবার সামনে চেহারা মলিন করিয়া কথা বলবা না। মা বাবার সাথে তোমার যদি কথা বলতে হয় সম্মান সূচক ভাষায় কথা বলবা, আদবের সাথে কথা বলবা। মা বাপ যদি তোমার আচার আচরণে খুশি হন, তোমার আচার আচরণে মাতা পিতা খুশি হন, তাহলে বুঝিয়া লইবা তোমার আচার আচরণে মা বাবা খুশি হইলে আল্লাহর নিয়ামত তুমি পাইবা। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন, অনেক মা বাবার ব্যাপারে সন্তানাদির দিলের ভিতরে অভিযোগ থাকে, আমার আব্বা সহায় সম্পত্তি বড় বাইরে একটু বেশি দিছেন, ছোট বাইরে কম দেন, বা ছোট বাইরে বেশি দেন, বড় বাইরে কম দেন। এই রকম চিন্তা ভাবনা অনেক মানুষের অন্তরে থাকে। আমি বিদেশ থেকে টাকা পাঠাই, কিন্তু আমার আব্বা আম্মা ছোট ভাই বোনরে বেশি আদর করে। জানিয়ে রাখবেন, জানিয়ে রাখবেন, আপনি করেন আপনার কাজ, আপনার মা বাবাই করবে মা বাবার কাজ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নবীর দরবারে এক যুবক গিয়ে হাজির। নবীজি, আপনার কাছে একটা কথা বলতে আইছি। কি কথা বলতে আইছো? যে হুজুর, আমি যা ইনকাম করি এই ইনকামে আমি আমার আব্বার কাছে দেই, আব্বা তো ইচ্ছা মতো খরচ করেন, আমার ভবিষ্যতের কোনো চিন্তাই করেন না। এখন আমি কি আমার ইনকামের টাকা আমার কাছে রাইখা দিমু না আমার আব্বার কাছেই দিমু? হুজুর এই দিন বলছিলেন, আন্তা ওয়া মালুকা লি আবিকা, তুমি এবং তোমার মাল তোমার বাপের, তুমি এবং তোমার মাল সম্পূর্ণ তোমার বাবার।
বান্দারে, কার সামনে তুমি কি নিয়ে গেছো? আল্লাহর নবী কত সুন্দর আচরণ শিখায়া দিছেন। তুমি এবং তোমার মাল সবই তোমার বাবার। এই জন্য সন্তান যদি টাকার মালিক হয়, মা বাবার উপরেও হজ ফরজ হয়ে যায়। সন্তান ধনী হইছেন, বাপরে হজ করান, মারে হজ করান। টাকা পয়সা হয়ে গেলে এই টাকা শুধু তোমার একার না, মা বাবার হক আদায় করবে যারা এই দুনিয়ার জমিনে তিন নিয়ামত পাবে। এক নম্বর নিয়ামত, রিজিকের মধ্যে আল্লাহ পাক বরকত ঢেলে দিবেন। দুই নম্বর নিয়ামত, সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে। তিন নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে সুস্থ একটা হায়াত দিবেন। তিনটা নিয়ামত দুনিয়াতে, একটা নিয়ামত দিবেন আখেরাতে। আখেরাতের নিয়ামত জান্নাতের দরজা খুলে রাখবেন, যেটা দিয়া ইচ্ছা ওইটা দিয়ে ডুইখা যাইবে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু অবহেলা হয় মাতা পিতার হক আদায়ের ক্ষেত্রে। দায়িত্ব হলো একান্তে মা বাবার সাথে আলোচনা করা, কারণ সব সময় আমরা বাড়ি ঘরে থাকি না। বাড়ি ঘরে যখন থাকি না, বৌমার শাশুড়ি বৌমার শ্বশুরে কি আচার আচরণ হয় সব তো আর আমরা দেখি না। কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটু লক্ষ্য রাখা দরকার। এক লোক খুব অল্প বয়সে বিবি হারায় ফেলছেন, বিবি মারা গেছে, ছেলে রেখে গেছে একটা পাঁচ বছর বয়সের। এই পাঁচ বছর বয়সের ছেলেটাকে লালন পালন করেছেন নিজ হাতে, দ্বিতীয় কোনো সংসার করেন নাই, সন্তানের সুখ শান্তির দিক চিন্তা করে। সৎমা আসলে যদি আমার সন্তানের একটু অবহেলা হয়, এই ছেলেটারে লালন পালন করছেন, বড় করছেন, শিক্ষা দীক্ষা দিচ্ছেন, পড়াশোনা শেষ করায় আর নিজের ব্যবসা তারে বুঝাইয়া দিচ্ছে। মুরব্বী মানুষ হসটস করে আইসা এখন বাসায় সময় দেন, মসজিদ আর বাসা, মসজিদ আর বাসা। একদিন খানা খাইতে বসছে, রাতের বেলা খানা খাইতে বসছেন, তো ছেলেও ওই দিন আইসা বসছে, ব্যবসার থেকে পাশের রুমে শুয়ে রয়েছে। তো বাবা খানা খাইতে বৈশা বৌমাকে উদ্দেশ্য করে বলতেছে, বৌমা তরকারি ছাড়া কি আরো কিছু আছে? মানুষ যখন বুড়া হয় মুখের রুচিও কিছু কমে যায়, কমেনি না কমে না? ও সময় গুড়, কলা, দই এক্সট্রা কিছু থাকলে এক মুষ্টি ভাত একটু বেশি খাইতে পারে।
বৌমার কাছে বলছেন, অতিরিক্ত কিছু দই টই ঘরে আছে কি? বৌমা না করছেন, আব্বা নাই। ছেলে পাশের রুম থেকে শুনছে, আফসোস করতেছে, আমার আব্বার যদি দই থাকতো এক মুঠ ভাত মনে হয় বেশি খাইতেন। ছেলের মন মানসিকতাটা এমন হওয়া চাই, ভাই আমরা যখন ছোট এক জাত দিয়া না খাইলে মা বাবা আরেক জাতের ব্যবস্থা করছে, এক পদ দিয়া না খাইলে আর এক পদ দিয়া খাওয়ানোর চেষ্টা করছে। প্লেটে ভাত লইয়া এক রুম থেকে আরেক রুমে যায়, আরেক রুম থেকে আরেক রুমে যায়, ঘর থেকে বাইরে যায় সন্তানকে খাওয়ানোর জন্য। এই হলো দৃশ্য। ছেলেটা বিবেকবান, পাশের রুমে থেকে চিন্তা করতেছে, আব্বার জন্য আগামীকাল থেকে কিছু ব্যবস্থা করে রাখবো। শ্বশুর কিছু বলেন নাই, উনি হাত ধুইয়া বৌমার কাছ থেকে বিদায় নিয়ে উনি ওনার রুমে গিয়ে শুয়ে পড়ছেন। এখন তারা স্বামী স্ত্রী একসাথে খাইতে বসছে। খানার শেষ পর্যায়ে ফ্রিজ থেকে ইনটেক দইয়ের এক ফুটলা বের করছে। স্বামী জিজ্ঞাসা করেন, এই দই তো আমি আনি নাই, এটা কোত্থেকে? এটা আমার চাচা আসছিলেন তো সকালে, উনি আনছিলেন আমার পছন্দের কুমিল্লার দই। আছে না নাই? খন্ডলের মিষ্টি, এক একজনের শখের বস্তু আছে না? আমি যে পছন্দ করি আমার চাচা জানেন ছোটবেলার থেকে, এই জন্য আমার জন্য আনছে। আর আমার ইচ্ছা হইল আমার পছন্দের জিনিসটা তোমারে আমি আমার হাতে খাওয়াবো। যে আব্বা যে একটু আগে চাইছিলেন দিলা না, যে আব্বারে পরে দিমু, তুমি ভাবলা কিভাবে? তুমি ভাবলা কেমনে আমার আব্বা যে এই জিনিস আগে খাইতে পারেন এইটা আমি খাবো? বৌমার খবর হইছে নি? এখন যদি বৌমার এই কথা শুই না যে আমার প্রাণের মানুষ তুমি, আমার পছন্দের জিনিস আগে খাওয়াবো, এই সময় যদি গইলে আগে নদীতে লেমে উঠত, বিবির কথাই বলে না জামাই, যদি খালি কয় যে তুমি আমার প্রাণের মানুষ, অর্ধেক গইলে শেষ। অনেক ছেলে আছে, বৌমা যদি বলেন যে আমি যাইমু বাপের বাড়িত, তুমি থাকো তোমার সংসার নিয়ে, খালি মুখ দিয়া যদি কয় আমি গেলাম গো বাপের বাড়িত, তো জামাই দেখবেন আগে শ্বশুর বাড়িতে বসে। বউ বক্ত। একটা কথা জেনে রাখবেন, মুরব্বীদের একটা কথা বলবো, সময় থাকতে না নুয়ালে বাস, পাকলে করে টাস টাস। সময় থাকতে না বাখাইলে বাস, কাঁচা থাকতে না নুয়াইলে বাস, এটা পাকলে করে ঠাস ঠাস, আর সম্ভব না। একবার নিয়ন্ত্রণের বাহিরে চলে গেলেই আর পারবেন না।
এক দুইবার যদি একটু লক্ষ্য রাখেন তেই দেখবেন কন্ট্রোল হয়ে গেছে। ছেলে জবাবটা কি দিছে? বাবা যেই জিনিস খাইতে পারেন এটা আমি খাবো কিভাবে? শুনে রাখো, আগামীকাল আমার বাবার জন্য আমি একজন আম্মা আনবো, বাবার সংসারে বাবা থাকবে, আমি আর একজনের দোকানে চাকরি করব। মাস শেষে একটা বেতন তোমার হাতে উঠায় দিব, বারা বাসায় আমরা উঠব, তখন তুমি টের পাইবা বাবার কামানো সম্পদের দাম কত। বৌমার খবর হইছে নি? ছেলেরা কিছু বলা লাগে নাই, বৌমা এনতে উঠিয়ে গিয়ে এই বাবার ভাও ধরছে, আব্বা মাফ করে দেন, বিরাট বড় এক ভুল করে ফেলছি। শ্বশুর বলতেছেন কি ভুল করছো, আমি তো কিছু বুঝি না। এমন এক ভুল করছে এটা মাফের যোগ্য না, আপনি যদি মাফ না করেন এই বাড়িতে থাকা আমার সম্ভব হবে না মনে হয়। মা বাপ তো এমন এক জায়গা, অল্পতেই মন গলে যায়। তো বাবাই তো চিল্লানি শুরু করছেন, হ্যাঁ তুই আমার বৌমারে কান্দাইছস, কি আচরণ করছস? বাবা এই যে ছেলেরে গালি দিতেছে, মনে মনে সন্তুষ্টি আছে না নাই? মনে মনে তো আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এমন সন্তান তুমি আমারে দিছ যে আমার কি পরিমাণ ভক্ত। আবার ছেলেরে শাসনও করছে, বৌমাও খুশি হয়ে গেছে। এক বেটায় বুড়া বয়সে কি ব্যাপার দেখেন, একজন গেলে একজন গেলে। আমাদের এই কথাগুলো আমাদের বর্তমান সমাজে যুবকরা, বিশেষ করে যুবক ভাইয়েরা, তোমরা খুব মনোযোগ দিয়ে লিখে লিখে নিবা, বাড়িতে মুখস্থ রাখবা, মনে রাখবা কথাগুলো। এইগুলো যদি মনে রেখে আমল করতে পারো ভাই, সব কপাল খুলবে। আর যদি মা বাবার অবাধ্য হয়ে যাও আচরণের কারণে, সারা দুনিয়া ঘুরলেও লাভ হবে না। বুড়া মানুষ তো বৌমায় তারে বাদ দেয় মাইপিয়া, একটা বাটি দিয়া মাপিয়া বাদ দেয়। তো ছেলে তো সারাদিন ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, সারাদিনে তো দেখা সাক্ষাৎ হয় না, এক সপ্তাহ দশ দিনও বাপের সাথে দেখা হয় না। সকালে বেরিয়ে যায়, আবার রাত্রে আসে। তো এই দিক দিয়ে বৌমার কাজ কাম শুরু হয়েছে, বাটি দিয়ে মাপিয়ে বাদ দেয়। তো বুড়া মানুষ, মুরব্বী মানুষ, তার পেট ভরে না। এই দুঃখ বলে কার কাছে? মা বাবার একটা নীতি লক্ষ্য করবেন, সংসারের যত কষ্টই হোক এই কথা বাহিরে তো বলেই না, নিজের ছেলের কাছেও বলতে রাজি না, সংসারে অশান্তি হবে। তো একদিন নাতির কাছে বলতেছে, ছেলের দিকের একটা নাতি আছে পনেরো ষোলো বছর বয়স, বাইরে তোর আম্মাই যে আমার মাইফে বাদ দেয়, আমার তো ফেট ভরে না, কি করা? তো নাতি বুদ্ধি দিছে, দাদা এই বাড়িটা ভেঙে গেলাও।
এই বাটি ভাঙ্গে লাও। কই শোন, তোর আম্মা যে চড়া মানুষ, ভাঙলে না জানি পরে কি হয়। কয় আমার বুদ্ধি তুমি লও, ভাঙ্গে লাও। তো বুড়ায় বুদ্ধি ভাঙ্গে লাইছে। এখন তো এটি সারা দিন এফ এম রেডিও বাজছে। এফ এম রেডিও বুঝেন নাই? রেডিও বাজতে আছে সারাদিন, ক্যাট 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 করছে ওই। হ্যাঁ বুড়া সারাদিন বয়ে বয়ে দুই সারা না ইনকাম নাই, আর জিনিসপত্র ভাঙ্গে, এত রাগ গুসা অমুক তমুক। আয়ক আজকে বাড়িত, আয়ক আজকে বাড়িত, মানে এই বেটি গালিগালাজ করে শেষ হইছে না, বাকি রাখছে কিছু ছেলের জন্য। তো ছেলে রাত্রে বাড়িতে আসছে, তুমি তো খুব শান্তিতে আরামে আসো, চাকরি বাকরি করো, ব্যবসা করো, যত জ্বালা সব আমার উপরে রাখছো, কি হইছে? এই যে তোমার আব্বা এই আচার আচরণগুলো করে, আমার জিনিসপত্র ভাঙ্গে সব তছনছ করে রাইতেছে। মনে করছে না জানি কি পরিমাণ ভাঙ্গা ভাঙছে, অথচ ভাঙছে কয় বাটি, কথার দ্বারায় বোঝা গেছে কয়েক সুকেশ ভাঙছে। ছেলেও গিয়া বিবিরে তো খুশি করতে হবো, হ্যাঁ বুড়া বয়সে এত গুসাকের লাগিন, একটু ধৈর্য হইলে ভালো হয় না। ছেলেরে ছেলে গিয়ে বাবারে কিছু কথাবার্তা বলছে। নাতি আইছে, নাতি আয়া কয়, দাদা তুমি এই বাটিটা কেন বাংলা? কিরে তুই না কইয়ে দিলে আমার একটু আগে, সকলে গালি গালাস, তুই না বুদ্ধি দিছস, হ্যাঁ তুমি যে এই বাটি বাংলা, এখন আমি মাফ কই ভাইমু? ছেলেরে জিগায় বাপে, কিরে ভূত মাফের কথা কি কস, তোর দাদায় বাড়ি ভাঙছে, তুই মাফের কথা কি কস? যে মাফের কথা এই জন্য বলি, দাদারে যে আজকে আম্মায় মাফিয়া বাদ দে, তোমরা যেদিন বুড়া বুড়ি হইবা আমারও তো মাফিয়া দেওয়া লাগবে, মাফটা আমি ভাইমু কই? এই তখন জামাই বউ ডাক, যাই শুনছস তোর ছেলের ওয়াজ শুনছস, তোর ছেলের বক্তব্য শুনছস, বুড়া বয়সে যদি ফেট বেড়ে খাইবার চাস মাফামাফি বাদ দে। আজকে যিনি বৌমা আগামীকালকের শাশুড়ি। জোরে কন। এই কথাগুলো আমাদের অবস্থা হয় এমন, হয়তো বৌমাদের কাছে খারাপ লাগতে পারে যে হুজুর এটি করতে দৌড়ে আনছে, হুজুরটা করতে আনছে, আর কি হুজুর আসেন না দেশ। আজকে আপনার খুব তিতা লাগবে, আগামীকালে আমার এই কথাগুলো আপনি খুঁজবেন। মেয়েটা তার বাবার বাড়িতে গেলে মেয়ের কথায় জামাই চলুক, একজন মহিলার মনে এটা চায়, কিন্তু বৌমা তার ছেলের কথায় চলুক এটা আবার চায় না। জোরে কর, বৌমা ছেলের কথায় চলুক এটা চায় না, কিন্তু জামাই মেয়ের কথায় চলুক এটা আবার মনে মনে চায়।
যদি মেয়ে আইসা বলে আম্মা দোয়া করো, আমার কথা ছাড়া তোমার জামাই কাইকো বাড়ায় না, কো জানি রে হুত, এটা আমার কপালে দিছে আল্লাহ, খুব খুশি হয়। আর বৌমা কহা রে কোন ফাপ করছিলাম এরকম গজবাই একটা নাজিল হয়েছে আমার ঘর। আল্লাহু আকবার। নিজের বিচার যদি নিজে করা হয়, একজন শাশুড়ি একজন বৌমার সম্পর্ক হবে মা এবং মেয়ের মতো। শাশুড়ি যখন বৌমাকে মেয়ের মতো আদর করবে, বৌমাও শাশুড়িকে মায়ের মতো সম্মান করবে। শাশুড়িরও কিছু ভূমিকা রাখার দরকার। বৌমার হাত থেকে যদি একটা বাটি ভেঙে পড়ে গেল, এই সময় যদি বলে যে বাপের বাড়ি টানছিলা কয়টা, ঝগড়া লাগবো না লাগতো না। আর যদি বলে যে না একটা মাংস তো কি হয়েছে, একদম মন খারাপ করার কিছু নয়, আমার পুত্রে বললে আরো এক ডজন নিয়ে আসবো, তখন মেয়েটার মনটা কেমন হবে? আচার আচরণ সব সময় একে অপরের পাওনা আদায়ের দিকে লক্ষ্য রাখবো। আল্লাহ যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন, বলুন আমিন।